কি হয়েছে কি? আমি কি তোকে হাসতে বলেছি?
যতক্ষণ না একটা বড় আয়না কিনছি ততক্ষণ গিন্নি সুস্থ হবে।
বলেছি হাসতে?
এই নাও
আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো চলো আজকে সারাদিন কী করি তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। তো তোমাদের তো ইন্ট্রোটাই দেওয়া হলো না। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো এদিকে তো আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাওয়ানোও হয়ে গেছে। দেখতে পারলে যে বাটিটা এখানেই পড়ে আছে। আর আমার ঘরটার অবস্থা দেখো, এই ঘরে কি কেউ মানুষ থাকে? আর এই হয়েছে আমার এক মেয়ে, দস্যি মেয়ে, সারা দিন এটা ফেলবো সেটা ফেলবো, এই সব চিন্তা ভাবনা ওর। ও যে গেঞ্জিটা পরে আছে ওটা দিদিভাই ওকে গিফট করেছে। তো চলো এবার খাবার দাবার তৈরি করা যাক। তো এদিকে আমি আলু ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখনও কিন্তু আমি ভাত চাপাইনি।
আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম হচ্ছে।
তা আর কি কি এনেছে সেগুলো তোমাদের সাথে একটু আগে শেয়ার করে নিই, তারপরে রান্নাটা করব। তো এদিকে দেখছো পাবদা মাছ এনেছে, আর এদিকে আছে মটন।
মাছ
তো আজকে রান্না এইগুলোই হবে, আর একটা কিছু হবে, কোনো কিছু ভাজা হবে। তো চলো আমি মিঠাইকে স্নান করাবো, তার আগে আমি এ কটা মেলে আসি। মিঠাইকে স্নান করিয়ে তারপরে আমি আগে ঘুম পাড়াবো, তারপরে আমার যা কাজ তারপর করব। তো এদিকে দেখো আমার মেয়েটা ঘুমিয়েছে, তো ও ঘুমালে মনে হয় কি জগৎ শান্তি হয়েছে। আর এদিকে দেখো কটা বাজে, সাড়ে বারোটা বেজে গেছে, এখনও পর্যন্ত আমি তরকারি কাটিনি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম তরকারি কাটতে। এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা, আর এদিকে মাংসর আলু মাছের আলু কেটেছি, মশলাটাও কোনো কেটে কেটে রেখেছি।
তো ঘরটা এখনও মোছা হয়নি, তাছাড়া সব কাজই আমার হয়ে গেছে। ঘর মুছবো, স্নান করবো। আর কানেরটা খুলেছি, কানেরটাও অনেক কদিন পরেছিলাম, সেই জন্য ওটা খুলে আবার অন্য কানের পরবো আর কি। এত গরমে না একটু ভালো লাগছে না। তো মিঠাই ওইদিকে ঘুমাচ্ছে, মিঠাইয়ের জামা কটা ব্যালকনিতে ছিল তাই নিয়ে আসলাম। ওদিকেও ঘুমাচ্ছে, ততক্ষণ আমি ঘরটা মুছে স্নানটা করে নিই।
এদিকে আমার তো স্নান হয়ে গেছে, আর তোমার দাদাভাই বাড়ি চলে এসে এসেছে, দিয়ে ওরও স্নান হয়ে গেছে। আর ওই দেখো টিভি দেখতে বসে পড়েছে, দেখেছো? তো এদিকে আমি সিঁদুর টিঁদুর সব পরে নিলাম, তো একটু বসে আছি, তো এখনও খাইনি, এবার খেতে যাব। আর এই মিঠাইয়ের সাথে হচ্ছে দুষ্টুমি করছি, এই দেখো। তুমি কি দেখছো? টিভি দেখছো? একটু হাই করে দাও দেখি। হাই, ওরে বাবারে, একটু ফ্লাইং কিস করে দাও।
রাত থেকে সমস্ত করতে গেল।
ওরে বাবারে, ওই বাবারে,
কি মনে মনে করছো?
বলো হ্যালো, বলো।
তা বলার ভুলে গেল।
আহ তারপরে তো খাওয়া দাওয়া করে এই শুয়ে আছি। তো মিঠাইও আছে এখানে।
কি হয়েছে কি? আমি কি তোকে হাসতে বলেছি?
যতক্ষণ না একটা বড় আয়না কিনছি ততক্ষণ গিন্নি সুস্থ হবে।
বলেছি হাসতে?
এই নাও তোমার দুশো মোহর, এই দিয়ে বৌমার জন্য একটা আয়না কিনে নিও।
সকালবেলাতে পড়তে বসলি না, ব্রাশ করলি না, কেন?
আর এটা করে জানিও, মন্ত্রীর এই কূটবুদ্ধি ধরিয়ে দেওয়ার জন্য তোমার পুরস্কার।
সারাদিন একটু ঘুমাতে ইচ্ছে করে না?
ধন্যবাদ মহারাজ।
আবার টিভির দিকে তাকাচ্ছিস তুই? আমার দিকে তাকাবি। টিভির দিকে কেন তাকাচ্ছিস?
আরে গিন্নি, চলো চলো চলো, তাড়াতাড়ি ঘরে গিয়ে দেখবে, চলো তোমার জন্য কি এনেছি।
এদিকে তাকা। কান ধর। কই রে, কান ধর।
আরে চলো তো আগে।
পড়তে বসবি এখন? সন্ধ্যাবেলায় পড়তে বসবি তো? এই কি হচ্ছে? ঠোঁট ফুলাচ্ছ কি করতে? কি করতে ঠোঁট ফুলাচ্ছ তুমি?
গিন্নি, গিন্নি, এ কি হলো তোমার?
হ্যাঁ গো, এত বড় আয়না।
হ্যাঁ, তোমার জন্য।
খুব সুন্দর হয়েছে গো, খুব সুন্দর।
তো এখন চলে আসলাম সন্ধ্যাবেলাতে। তো তোমাদের দাদাভাই দোকানে চলে গেল, তাই আমি একটু নিচে বসেছিলাম। আর ওদিকে মিঠাই তো এখন নিচেই আছে। আর বেশ বিকালবেলায় যখন রাস্তায় বেরিয়েছিলাম তখন হচ্ছে কানেরটা পরে নিয়েছি, কিন্তু গরমে না এই হার পরতে ইচ্ছা করছে না, তাই এই হারটার কিচ্ছু পরিনি। আর ওদিকে দেখে দেখলে তো মিঠাইকে, মিঠাই মানে একটু দুষ্টুমি করলে আমি যদি বকাবকি করি ও ওই রকমভাবে চুপ করে দাঁড়িয়ে থাকে। জানি না বড় হয়ে ভয় পাবে কতটা, কিন্তু এখন তো একটু ভয় পাচ্ছে, তাই না? তো চলো বাবাকে একটু চাটা করে দিয়ে করব রাতের খাবার। রাতে আজকে কি করব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
এদিকে মেয়ের খাবারটা গরম করে নিচ্ছি। আর এদিকে দেখো সেই সকালে দেখালাম না তরকারি, এই তরকারি আছে, মাংস আছে একটু, আর এরকম মাছ, মাছের তরকারি আছে, আর এই ভাতও করেছি। তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করব। আর মেয়ের খাবারটা গরম করছি। তো এখন বাজে সাড়ে দশটা, আর মেয়েকে খাওয়াবো, তারপরে হচ্ছে কি আমরা খাবো। আমরা এগারোটার সময় খাই। তো আর দেখো কানেরগুলো পরেছি বিকালবেলাতে। বিকালবেলায় হচ্ছে কি মেয়েকে নিয়ে একটু বাইরে যাই, আজ তিন চার দিন ধরে যাচ্ছি। তো সে তখন কানেরটা পরলাম, আর সে কানেরটা রেখে দিয়েছি, এটা পরেছি। তো আর ভিডিও বেশি বড় করব না, ঘুম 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 পাচ্ছে, আমি চোখে তাকাতে পারছি না। খানিক আগে লাইভ করে আসলাম, লাইভটা করে তারপরে হচ্ছে খাবারগুলো গরম করতে আসলাম, মানে তরকারিগুলো গরম করতে আসলাম। তো চলো তোমরা ভিডিওটা না দেখতে থাকো, বলবো না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ বাই বাই।